অভিশপ্ত রাতে মর্মান্তিক ঘটনা ঘটার আগে বাবা মায়ের সাথে শেষবার কথা হয়েছিল অভয়ার। তখন ঘুণাক্ষরেও টের পাননি বাবা মা। রাতে খাবার আনিয়েছেন, খাবেন সেই বলে বাবা মাকেও বলেন, তোমরাও খেয়ে নিও আর বাবাকে ওষুধ খাইয়ে দিও। ব্যাস, তারপরই সব শেষ। আর বাবা মায়ের কাছে ফোন যাবে না, বাবাকেও ওষুধ খেয়ে নাও বলা হবে না মেয়ের। মায়ের হাতে নিরামিষ খাবার খেতেই বেশি পছন্দ করতেন অভয়া। মাংস ছাড়া ডিম খুব প্রিয় ছিল তার। মায়ের হাতের ডিমের ডালনা সে এতই ভালোবাসত খেতে, শেষ করতে মন চাইত না তার। এই কথা বলতে বলতে অঝরে কেঁদে ফেলেন অভয়া। সকলের ভালোবাসার পাত্রী ছিলেন তিনি। যার সাথেই দেখা হতো এক গাল হাসি দিতেন, কাউকে দেখে মুখ ফেরাতেন না। আগে ওরই রাস্তায় যাতায়াত করতেন, তাই সকলেই প্রায় চেনা। আজ সেই অটো কাকুরাও দুঃখ প্রকাশ করছেন তাদের এই মেয়ের জন্য। শুধু তাই নয়, রাস্তায় থাকা সকল মানুষকে আপন করে কথা বলতেন, সেই জন্যই হয়তো কারোর আজ মন ভালো নেই। বাবা মায়েরাই নয়, প্রচুর মানুষের মেয়ে ছিলেন অভয়া। কেউই পারছে না তার এই মর্মান্তিক পরিণতি মেনে নিতে। তাই সকলেই চাইছেন এর যথাযথ বিচার হোক। তাদের এত প্রিয় ভালোবাসার মানুষটাকে কেড়ে নেওয়ার প্রতিবাদ তারা চালিয়ে যাবে। অভিশপ্ত রাতে মর্মান্তিক ঘটনা ঘটার আগে বাবা মায়ের সাথে শেষবার কথা হয়েছিল অভয়ার। তখন ঘুণাক্ষরেও টের পাননি বাবা মা। রাতে খাবার আনিয়েছেন, খাবেন সেই বলে বাবা মাকেও বলেন, তোমরাও খেয়ে নিও আর বাবাকে ওষুধ খাইয়ে দিও। ব্যাস, তারপরই সব শেষ। আর বাবা মায়ের কাছে ফোন যাবে না, বাবাকেও ওষুধ খেয়ে নাও বলা হবে না মেয়ের। মায়ের হাতে নিরামিষ খাবার খেতেই বেশি পছন্দ করতেন অভয়া। মাংস ছাড়া ডিম খুব প্রিয় ছিল তার। মায়ের হাতের ডিমের ডালনা সে এতই ভালোবাসত খেতে, শেষ করতে মন চাইত না তার। এই কথা বলতে বলতে অঝরে কেঁদে ফেলেন অভয়া। সকলের ভালোবাসার পাত্রী ছিলেন তিনি। যার সাথেই দেখা হতো এক গাল হাসি দিতেন, কাউকে দেখে মুখ ফেরাতেন না। আগে ওরই রাস্তায় যাতায়াত করতেন, তাই সকলেই প্রায় চেনা। আজ সেই অটো কাকুরাও দুঃখ প্রকাশ করছেন তাদের এই মেয়ের জন্য। শুধু তাই নয়, রাস্তায় থাকা সকল মানুষকে আপন করে কথা বলতেন, সেই জন্যই হয়তো কারোর আজ মন ভালো নেই। বাবা মায়েরাই নয়, প্রচুর মানুষের মেয়ে ছিলেন অভয়া। কেউই পারছে না তার এই মর্মান্তিক পরিণতি মেনে নিতে। তাই সকলেই চাইছেন এর যথাযথ বিচার হোক। তাদের এত প্রিয় ভালোবাসার মানুষটাকে কেড়ে নেওয়ার প্রতিবাদ তারা চালিয়ে যাবে। অভিশপ্ত রাতে মর্মান্তিক ঘটনা ঘটার আগে বাবা মায়ের সাথে শেষবার কথা হয়েছিল অভয়ার।
তখন ঘুণাক্ষরেও টের পাননি বাবা মা। রাতে খাবার আনিয়েছেন, খাবেন সেই বলে বাবা মাকেও বলেন, তোমরাও খেয়ে নিও আর বাবাকে ওষুধ খাইয়ে দিও। ব্যাস, তারপরই সব শেষ। আর বাবা মায়ের কাছে ফোন যাবে না, বাবাকেও ওষুধ খেয়ে নাও বলা হবে না মেয়ের। মায়ের হাতে নিরামিষ খাবার খেতেই বেশি পছন্দ করতেন অভয়া। মাংস ছাড়া ডিম খুব প্রিয় ছিল তার। মায়ের হাতের ডিমের ডালনা সে এতই ভালোবাসত খেতে, শেষ করতে মন চাইতো না তার। এই কথা বলতে বলতে অঝরে কেঁদে ফেলেন অভয়া। সকলের ভালোবাসার পাত্রী ছিলেন তিনি। যার সাথেই দেখা হতো এক গাল হাসি দিতেন, কাউকে দেখে মুখ ফেরাতেন না। আগে ওরই রাস্তায় যাতায়াত করতেন, তাই সকলেই প্রায় চেনা। আজ সেই অটো কাকুরাও দুঃখ প্রকাশ করছেন তাদের এই মেয়ের জন্য। শুধু তাই নয়, রাস্তায় থাকা সকল মানুষকে আপন করে কথা বলতেন, সেই জন্যই হয়তো কারোর আজ মন ভালো নেই। বাবা মায়েরাই নয়, প্রচুর মানুষের মেয়ে ছিলেন অভয়া। কেউই পারছে না তার এই মর্মান্তিক পরিণতি মেনে নিতে। তাই সকলেই চাইছেন এর যথাযথ বিচার হোক। তাদের এত প্রিয় ভালোবাসার মানুষটাকে কেড়ে নেওয়ার প্রতিবাদ তারা চালিয়ে যাবে।